নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে রবিবার, আর আজকে সকাল সকাল আরোহীর বাবা হাঁটতে বেরিয়ে গেছে। আমিও গিয়েছিলাম। আমি যখন গিয়েছিলাম তখন আরও অন্ধকার ছিল। আজকে এত কুয়াশা পড়েছে, মানে প্রচণ্ড, মানে সামনের মানুষটা যে কতটা দূরে আছে তার হয়তো আওয়াজ পাওয়া যাচ্ছে নিঃশ্বাসের পর্যন্ত, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। তো আমি তো বেরিয়েছিলাম প্রায় তখন 5:30টার মতো, তখন প্রচণ্ড মানে প্রচণ্ড অন্ধকার, আর তার সাথে এইভাবে কুয়াশা, বিশেষ করে কুয়াশাটার জন্যেই অতটা অন্ধকার ছিল। তারপরে দাদা আর আরোহীর বাবা যখন বেরিয়েছে তখন মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তবে কুয়াশাটা কিন্তু বেশ আছে। হ্যাঁ চলুন, আজকে আমরা এক জায়গায় যাব, তাই একটু তাড়াহুড়োর মধ্যে আমি আবার বাড়ির কাজকর্মগুলো রেডি করেছি। আজকে যাব আরোহীর বাবাকে নিয়ে একটু ডক্টরের কাছে। তো এর আগের সপ্তাহে গিয়েছিলাম, আগের সপ্তাহে বলতে মঙ্গলবার গিয়েছিলাম, তখন একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা ডাক্তার দেখাতে এসে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। তবে আজকে রবিবার তেমন কিছু কেনাকাটারও নেই, শুধু ডক্টরের কাছ থেকে ঘুরে তারপরে কিছু হয়তো বাজার হাট করে নিয়ে বাড়ি চলে আসার ইচ্ছা আছে। তবে তাও কতটা সময় লাগে তার ওপরে ডিপেন্ড করবে। চলুন, মোটামুটি ওনারা ফিরতে ফিরতে আমার অনেকটা কাজ হবে। এই দেখুন ফাঁকা জায়গাগুলো আবার কেমন আরও বেশি কুয়াশা লাগছে, তাই না? যেখানে ফাঁকা জায়গা সেখানটা কুয়াশাটা বেশি মনে হয়, বিশেষ করে মানে মাঠ জলা এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর কুয়াশাটা মনে হয়। আর আজ সকালে আমি যখন হেঁটে ফিরেছিলাম, এক অদ্ভুত ঘটনা, আমার মাথা চাদর পুরো ভিজে গিয়েছিল কুয়াশায়। তাহলে বুঝতে পারছেন আজকে কতটা কুয়াশা পড়েছে। তবে এই সময়গুলোতে এই রকমই হয়, আর তারপরে শরীরটাও প্রচণ্ড খারাপ হয়, বিশেষ করে কাশি, পেট গরম, এইসব নানান ব্যাধি লেগেই থাকে। তার সাথে এই সময়টাতে এখন আবার মায়ের দয়াটাও প্রচুর পরিমাণে হচ্ছে। চলুন, বলতে বলতে বাড়িতেও ফিরে গেছে, আর আমি ওনাদেরকে একটু ডিম সিদ্ধ করে দিয়েছি আরোহীর আর আরোহীর বাবার জন্য। এই হলুদ কুসুমের ডিমগুলো গতকাল আরোহীর বাবা কিনে এনেছিল, বলেছে ওনাকে দেশি মুরগির ডিম, কিন্তু দেখুন কেমন হলুদ কুসুম হয়েছে। আর ওই লাল কুসুমটা কিন্তু আমরা বাজার থেকে নিয়ে এসেছিলাম, মানে আমি ছিলাম আর কি সাথে, একটু ছোট ছোট হোক সাইজে, কিন্তু ওটা দেশি। আর একটু এটা আরোহীর বাবার জন্য আমি কুলুত্ত কড়াইয়ে জল ভিজিয়েছিলাম, তো ওটা একটু ফেটে নিয়ে ওনাকে দেব। কত সুন্দর ভিজে গেছে দেখুন। তবে গরমের সময় ভোরের দিকে ভিজালেই ভালো, আর শীতে রাত্রে ভিজিয়ে রাখলে ঠিক আছে, কারণ গরমের সময় বেশি বেলা হলে এটা কিন্তু কেমন একটা ঘোলা হয়ে যায় জলটা, যেমন মৌরির জলও হয় তেমন এটাও হয়। চলুন এই জলটা ওনাকে দিয়ে দিই, তারপরে খেজুর আর ডিম সিদ্ধ তো আছে। তো এই ব্রেকফাস্টটা করে নিয়ে আমরা যে যার মতো বেরিয়ে যাবো। আর ওই ওর মামার বাড়িতে চলে যাবে, আর আমি আর আরোহীর বাবা দুজনে মিলে বেরাবো।
তো বেরিয়ে আসার পরেই আমরা তাড়াহুড়ো করে ভাতটা বসিয়েছি। এখানে দেখুন ঢেঁড়স ভাতে আর উচ্ছে ভাতে দিয়েছি, আর সাথে 500 মুরগির মাংস নিয়ে এসেছি, সেটা একটু প্রেশার কুকারে করে ঝোল করে দেব। তো আরোহীর বাবা চটপট বসে গেছে আনাজপাতি কাটতে, কারণ মাংসের জোগাড়ও তো আছে তাই না। আর আসতে একটু বেলাই হয়ে গেছে, এখন বাজে প্রায় 12:30টার মতো। তাহলে রান্না করে খাওয়া দাওয়া করে আবার বিকালে বেরোতে হবে। বিকালে না, প্রায় 2টো থেকে 2:30টার মধ্যে আমাদেরকে আবার বেরোতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া। তো চলুন রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু প্রথমে আলুটা ভেজে নিই, আর একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। কত সুন্দর করে ঢ্যাঁড়সটা বেঁধে দিয়েছিলাম, দেখুন আবার খুলে গেছে। এত ছোট ছোট ঢ্যাঁড়স তো এখন, মানে কি বলবো, কিছু চচ্চড়ি করার মতো সময় ছিল না বলে ভাতে ফেলে দিয়েছিলাম। তো সেই জন্য দেখি খুলে গেছে, কি করা যাবে, বেছে বেছে তুলতে মাথা খারাপ হয়ে যাবে আজকে। তো মাংসটা আর ওই বাবাই বানাবে বললো। তো আমি এদিকে টুকটাক বাসনপত্র যা ছিল এগুলো মাজা ধোয়া চান সেরে নিয়ে আমি পুজোয় বসে গেলাম, আর উনি মাংসটা বানাতে থাকলো। দেখুন আমি এগুলো সব দিয়েই গিয়েছিলাম, এই পেঁয়াজটা, ডালচিনিটা, মানে এই কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু কষিয়ে দিয়েই চলে গেছিলাম। আর ওই বাবা বাদবাকিটা সেরেছে। এই দেখুন আদা রসুন দিচ্ছে। আমি আবার একটু এসে ইয়ার্কিও করছিলাম ওনার সাথে, প্রচণ্ড প্যাক করছিলাম আর পিছনে লাগছিলাম যে কী গো আজকে তাহলে রান্না করে খেতে হচ্ছে। সত্যি এইভাবে একসাথে না ম্যানেজ করলে না আজকে হয়তো খাওয়াই আমাদের দুজনের কারোর হতো না। আর এই তো মামার বাড়িতে খেয়ে নেওয়ার কথা, কারণ আজকে ওই বাড়িতে একটু ফ্রায়েড রাইস বানিয়েছে দাদা, আর তার সাথে চিকেন তো আছেই। তো ওর ওখানে যে খাওয়া দাওয়া, আর আমরা আর এর বাবা যেটা যেটা আছে বাড়ি আর রবিবার, তো ভাতে ভাত আর চলবে না, গতকাল রাতেই এমনি হয়েছে, যতই দেরি হোক। আর চিকেনও তো রাস্তায় পাওয়া যাচ্ছিলো না, অতটা বেলা হয়ে গেছে, মোটামুটি সব প্রায় দোকানই বন্ধ হয়ে গেছে। তো একটা দোকান লাস্ট অবধি খোলা ছিল, সেখান থেকে আমরা চট করে নিয়ে চলে আসলাম একটু। তাও আজকে এটা ছাল দেওয়া নয়, এমনি চিকেন অল্প করে নিয়ে এসে আর প্রেশারে সিটি দিয়ে নেওয়া হলো। তারপরে ভাত খেতে বসা হবে। তার আগে আর ওর বাবাকে বললাম একটা গাছ থেকে লেবু নিয়ে আসো, কারণ লেবু না হলে মাংসের ঝোল একদমই ভালো লাগে না। তাই আর ওই বাবা তুলতে গেল লেবু। গাছে কত ফুল হয়েছে লেবু দেখুন, লেবুর ফুলটা এত সুন্দর গন্ধ না, সকালবেলা মানে পুরো ভরে যায় উঠোনটা। তবে ওনারও খুব মায়া হচ্ছে তুলতে, গাছে মাত্র 3টেই লেবু আছে, তবে এবারে প্রচুর লেবু ধরেছে, জানি না কতগুলো হবে। তো উনি দেখে শুনে একটা তুললো।
তো চলুন লেবুর রস দিয়ে আজকে ভালো করে ভাত মাখা করে খেতে হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে সেই ডাক্তার দেখাতে গিয়ে আমার খাওয়াই হয়নি। ওখানে খিদে পাচ্ছিলো বলে আরোহীর বাবা একটি দোকানে নিয়ে গিয়েছিল, বললো একটু মুড়ি টুড়ি খাওয়া হোক চলো। তো ঘুগনি মুড়ির দোকান ছিল সেটা, কিন্তু হোটেল, অ্যাকচুয়ালি হোটেল ছিল। তো সেখানে ঢুকে দেখি এত মাছের গ্যাস, মানে আষ্টে। আমি তো হাতটা তুলতে তুলতে বেরিয়ে আসলাম, আমি খেতেই পারলাম না। আমি বললাম আমি এখানে খাবোই না, আমি দরকার হয় সারাদিন না খেয়ে থাকবো, কিন্তু আমি এরমভাবে খেতে পারবো না। কিন্তু আরোহীর বাবা খাবারটা নিয়ে বাইরে বেরিয়ে এসে উনি খেয়েছিল, কিন্তু আমি খেতে পারিনি, প্রচণ্ড তাই খিদে পেয়েছে। একটা বিস্কুট তারপরে বাইরে থেকে কিনে আমি খেয়েছি, আর তারপর আর খাওয়ার মতো সময় হয়নি। তো ফ্রেন্ডস, আজকে পেট ভরে খাবো, প্রচুর খিদে পেয়েছে আমার। তো তার জন্য তাড়াহুড়ো করে ভাত নিয়ে বসে গেছি, উচ্ছে ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর লেবু ভাত আর সাথে মাংসের ঝোল। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আমাদের দুটোর সময় বেরোতে হবে, আবার একটি হসপিটালের উদ্দেশ্যেই বেরাবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।